বন্ধুরা, আজকের ভিডিওটা একটু জাস্ট অন্য রকমের। আজকে আমি আপনাদের দেখাবো যে সত্যি সত্যি আলু ছাড়া কাজ হয় না, এটা ঠিক। আলু ছাড়া এমনিতেই আমরা বাঙালিরা ভেতো বাঙালি, এবং আমরা বলি যে আলু ভাতে ভাত। একটু ব্রত উপবাস হলেই আমাদের শরীর যেন কেমন যেন হয়ে যায় ভাত খেতে না পেয়ে। দুদিনের জন্য কোথাও বাইরে গেলেও আমরা ভাত আর ছাড়তে পারি না, সব দিনই আমাদের আলু ভাতে ভাত, গরম ভাতের লোভ। তাই বন্ধুরা, যেমন আলু ছাড়া কাজ হয় না, আলুর খোসাটাও কিন্তু ফেলবার নয়। তার জন্য আলুর খোসা দিয়ে কিভাবে আপনি চুলের রঙকে আরও আরও গাঢ় করতে পারেন সেটা আজকে আমি আপনাদের ভিডিওতে দেখাবো। বন্ধুরা, আলুর খোসাতে এমন উপকরণ থাকে যা দিয়ে আপনি আপনার চুলকে, মানে চুলের যে কালো রং তা আরও ঘোর কালো রঙে আনতে পারেন। আর আলুর আলুতে এমন কিছু উপকরণ রয়েছে যাতে করে পরিষ্কারের কাজে আলু কাজে আসে। যেমন দেখুন, আলুর রস যদি মুখে মাখেন আপনার মুখের দাগ ছোপ তেলকালি সবটাই উঠে যাবে। তার সঙ্গে সঙ্গে আলুর রস আমাদের চুলকে পরিষ্কার করে, চুলের ময়লা ওয়েলি ভাবকে তুলে দেয়, আর তার সাথে আমাদের চুলের রঙকে গাঢ় কালো করে। তো বন্ধুরা, আলুর খোসা না ফেলে আপনারা মাসে দুইবার আলুর খোসাকে এইভাবে ব্যবহার করে দেখুন। প্রথমে আলুর খোসাকে তুলে নেন, জল দিয়ে খুব কচলে কচলে ধুয়ে নেন। ধুয়ে নেওয়ার পর এক কাপ বড় কাপের আন্দাজ মতো জল ফুটতে দেন। ফুটন্ত জলে আলুর খোসাগুলো ছেড়ে দেন। আর আলুর খোসাগুলো ভালো করে ছেঁকে তার সাথে শ্যাম্পু মিশিয়ে চুলে কিছুক্ষণ লাগিয়ে রাখুন কিংবা স্ক্যাল্পে ম্যাসাজ করুন। এতে করে দুটো কাজ হবে। এক হচ্ছে আপনার চুল কালো হবে, কালো রং বজায় থাকবে, মানে কালো রংটাকে ধরে রাখবে, চুল সহজেও পাকতে দেবে না, চুলকে পরিষ্কার করবে। বন্ধুরা, এই গরমের দিনে ঘামে ময়লায় আমাদের চুল খারাপ হয়ে যেতে পারে। এর থেকে ভালো রেজাল্ট যদি পেতে চান, দুটো উপকরণ ঘরোয়াভাবে আপনি মেশাতে পারেন। বন্ধুরা, আলুর খোসা সেদ্ধ করতে করতে আপনি এক চামচ মেথি, এক চামচ চায়ের পাতা, এই দুটো উপকরণ মিশিয়ে দেন আর আরও ভালো করে ফুটিয়ে ঢেকে আধ ঘন্টা রেখে দেন। আলুর খোসাটা যত বেশি সেদ্ধ করবেন রঙটা আরও তত ঘন হবে। বন্ধুরা, আলুর খোসাটা একটু বেশি সময় ধরে কম আঁচে অবশ্যই সেদ্ধ করুন, বেশ ভালো করে ছেঁকে নেন।
এ দেখুন, বেশ ভালো মতো ছেঁকে নেন এবং চেপে চেপে এর থেকে অতিরিক্ত রসটা বের করে দেন। বন্ধুরা, এই আলুর খোসার যে রস, এটা কিন্তু আমাদের চুলের জন্য অত্যন্ত পুষ্টিকর। এটা এটা আপনি মানে বারংবার ট্রাই করতে পারেন, সমস্যা কিছু নেই, আপনার চুল উঠে যাবে না, ভয় নেই। অনেকে মনে করেন যে উল্টোপাল্টা হয়তো চুলে লাগালে সমস্যা হতে পারে, চুল উঠে যেতে পারে, এমনটা নয়। আপনার হাতের কাছে কন্ডিশনার নেই, চুল তো খড়খড়ে হয়ে যাবে, একদমই চিন্তা নেই। আপনি যে জলটায় শ্যাম্পু করবেন কিংবা শ্যাম্পুর সাথে এক চামচের মতো নারিকেল তেল মিশিয়ে নেন। বন্ধুরা, এক চামচের মতো অ্যালোভেরা জেল মিশিয়ে নেন। খুব ভালো করে জলটা তৈরি হয়ে গেলে শ্যাম্পুর সাথে না মিশেও আপনি এটা চুলে ভালো করে লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট এই অবস্থায় চুলটাকে রেখে দেন, কিছুক্ষণ পর ওয়াশ করুন। তো বন্ধুরা, এতে করে আপনার চুলের যে রং তা আরও ঘন হবে। অনেক সময় কি হয়, যত্নের অভাবে কিংবা চুলে অতিরিক্ত রোদ পড়ে ভালো মতো শ্যাম্পু ইউজ না করলে, যেভাবে খুশি তেল ইউজ করলে, মানে অযত্নের কারণে আমাদের চুলের রঙটা ফেড হয়ে যায়। কালো থেকে অনেক সময় বাদামি, কোনো চুলটা হয়তো বাদামি, কোনো চুলটা হয়তো কালো, কোনোটা হয়তো পেকে গেল, এরকম চুলটা ডিসকালার হয়ে গেলে মুখটাও কিন্তু দেখতে ভীষণ খারাপ লাগে, কারণ হেয়ার স্টাইলেই তো চুলের সব কিছু। তো বন্ধুরা, আপনারা ভাববেন না একদম কলপের মতো ঘোর কালো এক্ষুনি লাগানো মাত্র হয়ে যাবে, আপনার চুলের কালো ভাবটাকে বজায় রাখবে। তো বন্ধুরা, আপনি দুভাবে এটা ইউজ করতে পারেন। এমনি মাথায় কিছুক্ষণ লাগিয়ে রেখে কাজবাজ করে প্রায় আধ ঘন্টা পর হেয়ার ওয়াশ করতে পারেন শ্যাম্পু লাগিয়ে, কিংবা আরও একটা পথ আছে, আপনি এর সাথে শ্যাম্পু মিশিয়ে নেন এবং বেশ ভালো করে স্ক্যাল্পে ম্যাসাজ করুন। বন্ধুরা, এইভাবে ম্যাসাজ করুন, তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। এটা একটা গুণ আছে বন্ধুরা, আপনার চুল যেহেতু আলুর খোসার যে ফোটানো জলটা এটা লাগানো হচ্ছে, অবশ্যই এটা ঠান্ডা করে লাগাবেন। আপনার চুলের ভেতরে স্ক্যাল্প থেকে একদম ভেতরের ময়লা, তেল, চিটেনি ভাব সবকে তুলে দেবে। অবশ্যই মাসে দুইবার করুন, আপনাদের কলপ লাগাতে হবে না, চুলটা আপনার কালোই থাকবে। চুলটাকে অনেকের বয়সের আগে অতিরিক্ত চুল পেকে যায়, চুল পাকে অনেক কারণে, পেটের সমস্যা থাকলে চুল পাকে, বারবার যদি কোনো রকম মানে কোনো কালার লাগানো হয় তাতে চুল নষ্ট হয়ে যায়, তাই কালার চুলে লাগানো একদম উচিতই নয়। বন্ধুরা, শ্যাম্পু দিয়ে খুব ভালোভাবে মালিশ করুন, তারপর জল দিয়ে ধুয়ে ফেলুন। আপনাকে আমি আরও একটা পদ্ধতি দেখাতে পারি, এইভাবে আপনি নাও করতে পারেন, আপনি স্রেফ আলুটাও ব্যবহার করতে পারেন আপনার চুলের জন্য। তো সেটা কিভাবে আমি আপনাদের জাস্ট এক্ষুনি ভিডিওতে দেখাচ্ছি।
তো আমরা চুল ভালো করার জন্য, কালো করার জন্য অনেক পয়সা খরচ করি, এক পয়সাও খরচ না করে আপনি আপনার চুলকে কিন্তু আগের মতোই সুন্দর করতে পারবেন। বন্ধুরা, আলুকে ভালো করে গ্রেট করুন। এই দেখুন, এইভাবে গ্রেট করলে তারপর আলুকে মুঠোয় করে ঠিক চেপে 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 আলুর ভেতরের যে রস, অতিরিক্ত রসটা বের করে দিন। এই দেখুন, এই রসটা আপনার মুখকে ফর্সা করবে। এটা বেসনের সঙ্গে, মুলতানির সঙ্গে, তারপর গোলাপ জলের সঙ্গে, ময়দার সঙ্গে, যার সঙ্গে খুশি এটা মিশিয়ে আপনি মুখে লাগান। দেখুন, স্পট, মুখের যে কালো কালো দাগ তা তুলে দিতে হেল্প করবে। এছাড়াও এই রস আপনার চুলকে সুন্দর করবে। আপনি আলুর খোসা না দিয়ে যদি আলু ব্যবহার করতে চান, আলুটাকে গ্রেট করুন, তারপর খুব ভালো করে চেপে এর থেকে রস বের করে এর সাথে শ্যাম্পু মেশান, কিংবা ডাইরেক্ট তুলে করে এই রসটা আপনি আপনার স্ক্যাল্পে লাগাতে পারেন। এটা কিছুক্ষণ রেখে দেন, তারপর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। বন্ধুরা, এতেও আপনার চুল অনেকখানি ফ্রেশ হবে, উজ্জ্বল হবে, আর চুলের গোড়া মজবুত হবে। অনেক কিছু লাগিয়েছেন, চুলকে কালো রাখবার জন্য আমরা প্রায় হেনা ব্যবহার করি, কালার ব্যবহার করি, অনেক কিছু ব্যবহার করি। তো বন্ধুরা, এরকমভাবে আলু আপনি আপনার চুলে ব্যবহার করে দেখুন তো কত ভালো রেজাল্ট পান। অবশ্যই আপনাদের আমি ভিডিওতেই বলে দিলাম, সাথে সাথেই কলপের মতো একদম চামড়াতে পর্যন্ত কালো হয়ে যাবে এমনটা হবে না। কলপ লাগালে কি হয়, আমাদের চামড়া পর্যন্ত কালো হয়ে যায়, এমনটা নয়, কিন্তু আপনার চুলের গ্লেজি ভাব, তার সাথে সাথে কালো ভাবকে অনেকখানি বজায় রাখবে। তো বন্ধুরা, কালো ভাবকে ধরে রাখতে, উজ্জ্বলতাকে ধরে রাখতে প্লিজ আজকের থেকে আলুর খোসা কিংবা আলু এইভাবে চুলে ব্যবহার করে দেখুন, আপনি অবিশ্বাস্য রেজাল্ট পাবেন। বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত। আজকে আপনাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আলুর খোসা এইভাবে ব্যবহার করুন। ধন্যবাদ।